দর্শক, কোটচাঁদপুর ফল বাজার থেকে আমি আপনাদের সাথে আছি। চলুন আজ ফল বাজার ঘুরে দেখব, আসুন।
আজকের পেয়ারার বাজার কত কেমন?
চৌত্রিশ ভালোটা, নিচে বত্রিশ।
আর নিচেই? আপনার নাম কি ভাই?
মোহাম্মদ তুষার,
তুষার, আপনি কোথা থেকে এনেছেন পেয়ারা?
স্বরূপপুর থেকে।
স্বরূপপুর থেকে। যাক, তাহলে তো বাজার মোটামুটি ভালো, এতে আপনারা খুশি?
হ্যাঁ, মোটামুটি ভালো, এতে খুশি।
যাক, কিটা কার চলে গে?
কখন বাড়াইছেন?
দাঁড়াও।
বাজার তো খারাপ, বাজার যাত্রাবাড়ি বাজার ভালো না তো, প্রচন্ড খারাপ। দুই দিন পঁয়তাল্লিশ টাকা বেচলে দুই তিন দিন চল্লিশ পঁয়তাল্লিশ আটত্রিশ, কালকে মাল বেচেছে ছত্রিশ চৌত্রিশ, কিনতে আসছে তিরিশ টাকা, তা ছত্রিশ চৌত্রিশ বেচলে লাভ কেমন?
আজকের পেয়ারার বাজার কত কেমন?
চৌত্রিশ ভালোটা, নিচে বত্রিশ।
আর নিচেই? আপনার নাম কি ভাই?
মোহাম্মদ তুষার,
তুষার, আপনি কোথা থেকে এনেছেন পেয়ারা?
স্বরূপপুর থেকে।
স্বরূপপুর থেকে। যাক, তাহলে তো বাজার মোটামুটি ভালো, এতে আপনারা খুশি?
হ্যাঁ, মোটামুটি ভালো, এতে খুশি।
যাক।
আমি আমার নিতে পারি। গৃহস্থের কাছে কথা আছে, এখন হুটো পাটাকের আমার লোক নেই, আই ছেলে ছেলে গেছে তেলের তলায় কাল পঞ্চাশ আর নেই, কালকে কাটলি শেষ, তারপরে ন্যাংটা করার ধরবে গাছ।
ভাই আজ পেয়ারা বাজার কেমন পেলেন?
চৌত্রিশ টাকা ভাই।
চৌত্রিশ টাকা।
হুম, বেশি হয়েছে না ভাই, মন খালি হয়েছে।
কতটুকু হয়েছিল মাল আপনার? মনখানিক। এই বাজার পেয়ে আপনারা খুশি
এই বাজারে যে খুশি আর কত হবো, চাষি স্তরে স্তর বেশি পাবে না কখনো, যা পাইছে আমাদের কাছে অনেক।
তাই না? কিডা কার চলে গে?
না আসছো বানান নিয়ে আসতে গিয়ে মেশিন নিয়ে আসছি।
ওই ভাই, ওই যে হাতের ওটা নষ্ট। ওই ভাই পেয়ারা তুলছেন কি দাম?
এটা কি খাম ভাই? এটা খাম ভালো। স্লো দাও, এটা স্লো দাও, স্লো দাও, এটা স্লো দাও। এই আলমগীর ভাই কি অবস্থা? সে আমার ভাগ্নে না?
যাবো, ফোন আপনাকে দিলি ভালো না, ফোন আপনার রিসিভ করেন।
কোনে রিসিভ তুমি দেশ তো নেই, কয়দিন দিলে দিয়ে আর নেই।
কত বেচলেন আজ?
ওইটা বত্রিশ আর এইটা আর কেবল আসলাম এইভাবে। রানা ভাই আমার প্রতি।
তাহলে।